এই দুনিয়াটা জান্নাত নয়, কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে, সে ফিল করতে পারে জান্নাত কাকে বলে, সে ফিল করবে। এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা, কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে, যে তাকে দিনের পথে চলতে সাহায্য করে, সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক সবার তাকদীরে নসিব করেন না। যদি আপনি পবিত্র না থাকেন, আপনি যদি হারাম মিউজিকে থাকেন, এই যে ডিজে করেন, 31st night করেন, ইয়াবা খান, মদ খান, হারাম অ্যাফেয়ার্স করেন, জেনা করেন, এগুলোতে লিপ্ত থাকেন, 10 ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন, আপনি কোশ্চিন কালো পবিত্র নারী পাবেন না। আপনি যাকে পাবেন দেখবেন সেও 10 ঘাটের জল খেয়ে আসছে। অতএব প্রিয় ভাইয়েরা, গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না, আপনার অবস্থানকে ভালোবাসে। এটা আমি বলেছি, একজন পোস্ট করেছে ফেসবুকে, সেখানে দেখলাম কিছু মেয়ে কমেন্ট করছে যে না আমরা সত্যিই ভালোবাসি। তো আসল বক্তব্য হচ্ছে, এটা তো অংশ গিয়েছে। আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম, যদি দিনদার হয়, দেখেন দিনের বুঝ আছে, আপনার কথায় আনুগত্য করে, তার বাবাকে গিয়ে বিয়ের প্রস্তাব দেন। যদি রাজি হয় মাশাআল্লাহ বিয়ে করে ফেলেন, প্রেম করার দরকার নেই, বিয়ে করে ফেলেন। আসল প্রেম শুরু হবে বিয়ের পর ইনশাআল্লাহ। আর তখন বুঝবেন দিল্লি গিয়ে লাড্ডুর কি মজা। তখন মনে হবে যে কাশ আরো 5টা বছর পরে বিয়েটা করলে ভালো হইতো। ঠিক আছে? তো বাস্তবতা কঠিন, যেটা আমরা পাই না ওটার প্রতি আমাদের আকর্ষণ বেশি কাজ করে। পাওয়ার পরে দেখবেন যে আসলে জীবনটা মনে হয় আগেই ভালো ছিল, বন্ধুদের সাথে ঘুরতাম, একটু একটু ইয়া ছিল, স্বাধীনতা ছিল, ফ্রিডম ছিল, এখন সেটা আর নাই। এখন দেখবেন 1 ঘন্টা কেন, 10 মিনিট দেরি হলেই 10টা ফোন আসা শুরু হবে, কোথায় তুমি, কোথায় গেছো, কার সাথে সময় দিচ্ছ, এত সময় দেওয়া লাগে। আচ্ছা, বিয়ের প্রস্তাব দেন, যদি বাবা রাজি হয়, পরিবার মেনে নেয়, আপনার একটা হালাল রিজিকের সোর্স থাকে, আপনি বিয়ে করে ফেলেন। হারাম রিলেশনশিপে যাবেন না, এটা এক প্রকার জিনা। এটা কি এক প্রকার জিনা? কারণ শুধুমাত্র সেক্সুয়াল সম্পর্কটাই জিনা নয়, দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, ফোনে কথা বলা, আই কন্ট্যাক্ট, সবকিছু জিনার অন্তর্ভুক্ত। জিনা থেকে দূরে না আসতে পারলে আপনার মনের মধ্যে নূর কোশ্চিন কেন আসবে না। আল্লাহর জন্য ছেড়ে দেন, আল্লাহ পাক আপনাকে তার চেয়ে হাজার গুণ ভালো দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা, বিশ্বাস রাখেন। তো পুরো বক্তব্যটা হচ্ছে যে আপনি এতটুকু যদি বলতে পারেন, ঠিক আছে আমি চিন্তা করেছি যে আমি বাবার সম্পত্তি আর নিব না, নিজের পায়ে দাঁড়াবো, কষ্ট করে হলে কষ্ট করে আমি একটা জব খুঁজবো, হ্যাঁ 5,000 টাকা স্যালারি হোক আর 10,000 টাকা স্যালারি হোক, কষ্ট করে আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে বিয়ে করবো ইনশাআল্লাহ। তারপর দেখেন আপনার সাথে থাকে কিনা, আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে থাকবে না। তো বাস্তবতা এরকম। আর এখনকার জেনারেশনের যে মেয়েদেরকে আপনারা মনে করছেন আপন, ভিতরে ওই ফেমিনিস্ট রেভলিউশনের ছোঁয়া আছে এদের ভিতরে। তারা নিজেদেরকে পুরুষ মনে করে, তারা মনে করে যে আমাদের আর ওদের মাঝে কোনো পার্থক্য নাই। এই জিন্স এবং টি শার্ট জেনারেশনে কোনো মেয়েকে যদি বিয়ে করছেন, আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। এই ভুল করতে যায় না। আর যদি এমন কোনো বোরখাওয়ালির সাথে অ্যাফেয়ার্স থাকে যার সাথে আপনি কফি খাচ্ছেন, বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকওয়া নাই। যদি থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না। একজন সচ্চরিত্র মেয়ে কশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না, আপনার চ্যাটের উত্তর দিবে না, এবং এমনকি আপনি যখন ফোন নাম্বার এক্সচেঞ্জ করছেন, রাতের বেলা নক দিচ্ছেন, সে রিপ্লাই করবে না। কখনো একটা সত্যিকারের মুত্তাকি মেয়ে এটা করতে পারে না। সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই। আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে। এই জন্যে আপনাকে নামাজি হতে হবে, পড়াশোনা করতে হবে, হালাল রিজিক খেতে হবে। হালাল রিজিকের ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয়, কোনো মেয়েকে পছন্দ করেন, তার বাবাকে বিয়ের প্রস্তাব দেন, তার মাকে বিয়ের প্রস্তাব দেন, সাহসিকতার সাথে কাজ করেন, সাহসের সাথে যান, মেয়ের হাত চান। যদি মাশাআল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ, যদি না মেনে নেয় আপনি জোর করেন না, আপনি ফিরে আসেন। ফিরে এসে আল্লাহর কাছে ইস্তেখারা করেন, সেজদায় দোয়া করেন, আল্লাহকে বলেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আপনাকে এমন উৎস থেকে রিজিক দিবেন ইনশাআল্লাহ, আপনি কল্পনা করতে পারেন না। তখন দেখবেন সত্যিকারের খাদিজা, সত্যিকারের আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা, তাদের মতো স্ত্রী আপনার ঘরে চলে আসছে ইনশাআল্লাহ। যখন আসবে তখন দেখবেন এই দুনিয়াটাতে আপনি জান্নাত পাবেন। এই দুনিয়াটা জান্নাত নয়, কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে, সে ফিল করতে পারে জান্নাত কাকে বলে, সে ফিল করবে। এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা, কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে, যে তাকে দিনের পথে চলতে সাহায্য করে, সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক সবার তাকদীরে নসিব করেন না। যদি আপনি পবিত্র না থাকেন, আপনি যদি হারাম মিউজিকে থাকেন, এই যে ডিজে করেন, 31st night করেন, ইয়াবা খান, মদ খান, হারাম অ্যাফেয়ার্স করেন, জেনা করেন, এগুলোতে লিপ্ত থাকেন, 10 ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন, আপনি কোশ্চিন কালো পবিত্র নারী পাবেন না। আপনি যাকে পাবেন দেখবেন সেও 10 ঘাটের জল খেয়ে আসছে। তখন কি হবে? তখন ফ্লাই করার আগেই, ল্যান্ড করার আগেই, টেক অফের পর ল্যান্ড, এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন। আর আল্লাহ পাক বলেছেন যে এক ভাগ ভালোবাসা, মাত্র এক ভাগ ভালোবাসা আমি পুরো সৃষ্টি জগতের মধ্যে দিয়েছি। এক ভাগ ভালোবাসার জন্যে এই যে গরু গাভী তার বাচ্চার ওই যে ময়লা চেটে পরিষ্কার করে, এক ভাগ ভালোবাসার জন্যে।
একটা পিকচার দেখেছিলাম যে একটা হরিণের বাচ্চাকে বাঘেরা ধাওয়া করছে, মা থেমে গেল, মা থেমে গিয়ে নিজের জীবনটা দিল, বাচ্চাটা চলে গেল। মাকে বাঘ তিন দিক থেকে ধরেছে, আর এই মা হরিণটা স্থির হয়ে দেখছে ওর বাচ্চা চলে যাচ্ছে। নিজের জীবন দিয়ে দিল, বাচ্চাকে সেভ করলো। এই এক ভাগ ভালোবাসার ফল এগুলা। আর আল্লাহ পাক বাকি 99 ভাগ ভালোবাসা তার কাছে রেখেছেন আপনাকে ভালোবাসার জন্য। কিয়ামতের মাঠে এই ভালোবাসা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে ইনশাআল্লাহ। দুনিয়ার ধোকায় পড়বেন না। নেককার স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিন, সলাতে মনোযোগী হন। প্রিয় ভাই, কোরআন পড়েন, নিয়মিত এক পারা করে পড়েন, সলাতে মনোযোগী হন, আলেম ওলামাদের সোহবতে যান, আরবি ভাষা শেখেন, হারাম মিউজিক ছেড়ে দেন, গার্লফ্রেন্ডের হারাম সঙ্গ ত্যাগ করেন, বিয়ে করেন, পবিত্র জীবনে চলে আসেন, হালাল রিজিক সোর্স তালাশ করেন। আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন এটা দিয়ে আপনি দিনের, উম্মার, দেশের, জাতির খেদমত করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখবেন ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে এবং পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ চায় তো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া রাউফুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আলোচনা শেষ করছি, দু একটা প্রশ্ন আছে দিয়ে শেষ করছি। আমাদের এখানে যুব সংঘের এক যুবক ভাই কিছুদিন পূর্বে মারা গেছেন অ্যাক্সিডেন্ট হয়ে, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, তার নাম রদিয়াত। এই যে একটা মেসেজ, এটা কিন্তু সবার জন্য মেসেজ। আমরা যারা এখানে বসে আছি হয়তো আমাদের চেয়ে তার বয়স কম ছিল, হয়তো অনেক কম ছিল। তো এটা কি আমার সাথে হতে পারতো না? আপনার সাথে হতে পারতো না ভাই? আল্লাহ পাক যে রহম করে করুণা করে আমাকে বাঁচিয়ে রেখেছেন, আপনাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর স্বার্থ কি? আল্লাহ কি চান আমাদের কাছে? বুদ্ধিমান ব্যক্তি মাত্রই ইশারায় বুঝে নেবেন যে আমরা যেন আমাদের যৌবনটাকে আল্লাহর জন্য বিলাতে পারি। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আল্লাহ পাকের যাবতীয় হুকুম আহকামগুলো পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমরা দোয়া করি আল্লাহ পাক তার রুহের মাগফিরাত দান করুন, আল্লাহ পাক তার রুহের উপর রহম করুন, তাকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদৌস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। তার গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিন, আমিন। একটা প্রশ্ন আছে, আজকে যারা মাহফিল উপস্থিত হয়েছেন, কালকে অনেকেই 31st night এবং ডিজে সং, মদ, ইয়াবা ইত্যাদি দ্বারা বিয়াবনে কাজ করার জন্য প্রস্তুত হচ্ছে, এমনকি অনেক মেয়েরাও এটা করে থাকে। এই বিষয়ে কোরআন হাদিস কি বলে? এতক্ষণ কিন্তু কথাগুলো বলেছে।
এক নাম্বার, আপনার মূল্যবান হায়াত শয়তান এগুলোর মধ্য দিয়ে নষ্ট করতে চায়, এক নাম্বার। দুই নাম্বার, যারা এ ধরনের কাজে লিপ্ত থাকবে তারা আল্লাহর ইবাদত করতে পারবে না মন থেকে। তিন নাম্বার, এইটা অমুসলিমদের সংস্কৃতি অনুসরণ করা। যে ব্যক্তি যাকে অনুসরণ করবে তার সাথে হাসর হবে। যদি আপনি চান এদের সাথে আপনার হাসর হোক, তাহলে you are welcome, এগুলো করতে পারেন। যদি আপনি চান যে ফেরাউন, হামান, কারুন এদের সাথে আপনার হাসর হোক, তাহলে আপনি এগুলো করতে পারেন। যদি আপনি চান না আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই কিয়ামতের মাঠে থাকতে চাই, তাহলে এর ধার কাছে যাওয়া আপনার জন্য জায়েজ নাই। বছর শোনেন, বছর শেষের আমেজ করছে, তার জীবন থেকে আরেকটা বছর চলে গেছে। শয়তান ওখানে নাচছে খুশিতে যে এই আদম সন্তানের জীবন থেকে আরেকটা বছর আমি মাইনাস করতে পারলাম। ওর টোটাল হায়াত থেকে একটা বছর চলে গেল, ও খুশিতে নাচছে। বলেন এই ব্যক্তির ইন্টেলেক্ট আছে? এ ব্যক্তি কি মানুষ না পশু? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা পশু না, পশুর চেয়ে নিকৃষ্ট। এক বছর চলে গেছে জীবন থেকে, সে উৎসব করছে। আর আমাদের জন্য ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং ইসলামিক সংস্কৃতি ছাড়া অন্য কিছুতে ইনভলভ হওয়া জায়েজ নাই। ডিজে সং শয়তানের থেকে আসছে। সং আপনার হৃদয়ের মধ্যে নূর নষ্ট করে দিবে, কোরআন আপনার হৃদয়ে নূর নিয়ে আসবে। যত বেশি সং শুনবেন হৃদয়ে মরে যাবে, আত্মা শান্ত হবে না, মন মরে যাবে। আর সংগুলোর ভাষা বেশিরভাগই হচ্ছে হারাম জেনা আর প্রেমের ভাষা। তো যেই জেনার ধারের কাছে যাওয়া নিষেধ, ওই জেনার শব্দ মুখে মুখে বলা কি জায়েজ? সঙের মধ্যে খায়ের কিছু নাই। ইসলামিক নাশিদ শোনেন, ইনশাল্লাহ ভালো হবে। কোরআন তেলাওয়াত শোনেন, ইনশাল্লাহ ভালো হবে। মদ ইয়াবা, মদ ইয়াবা এগুলো তো বলেছি, এগুলো আপনার সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের ব্যালেন্সটা হারিয়ে ফেলে। যখন মাদকাসক্ত থাকবেন কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝতে পারবেন না, মাথার ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। আর পর্নোগ্রাফিতে লিপ্ত থাকলে একটা মেয়েকে আর মেয়ে মনে হবে না, গোশতের টুকরা মনে হবে, মেয়েকে সম্মান দিতে পারবেন না। যদি আপনি কখনো বিয়েও করেন, বৈবাহিক জীবনে আপনি সুখী হতে পারবেন না, আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না। পর্নোগ্রাফিতে আসক্ত থাকা অবস্থায় নিজের উপর যে জুলুম করেছেন, এই ঋণ বা এই ক্ষতিটা সারা জীবন ওষুধ খেয়ে ঠিক হবে না, মডার্ন হার্বাল টার্বাল খেয়ে ঠিক হবে না। অতএব পর্নোগ্রাফি, মাদকদ্রব্য, ডিজে সং, 31st night, এগুলো থেকে একজন মুসলিম যুবক 100 হাত কেন, সহস্র কোটি হাত দূরে থাকবে, এটাই কাম্য। কোনোভাবেই এগুলোতে ইনভলভ হওয়া যাবে না। যদি এগুলোতে ইনভলভ হন তাহলে আল্লাহর গজব আসবে, তার রাসূলের অভিশাপ পাওয়া যাবে, আল্লাহর ফেরেশতারা অভিশাপ দিবেন, আপনার হায়াত রিজিকে বরকত কমে যাবে। আর ওই অবস্থায়, ওই কাজ করা অবস্থায় আল্লাহ না করুক যদি আপনার জানটা কবজ হয়ে যায়, তাহলে চিন্তা করতে পারবেন না যে কবর কি হইতে পারে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের আমল শেষের উপর ডিপেন্ড করে। ওই অবস্থায় যে আপনি নাস্তা নাস্তায় মারা যাবেন না, কোনো গ্যারান্টি আছে?
মৌতকে স্মরণ করেন, আল্লাহর নিয়ামতকে স্মরণ করেন। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আমার মনে হয় আমি যথেষ্ট বলেছি। আমাদের ইয়াং জেনারেশনের ভাইয়েরা যথেষ্ট আন্তরিক, যথেষ্ট আল্লাহ এবং রসুলকে শ্রদ্ধা করেন। আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। সবাই দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
যারা ওয়াজ দিছে তাদেরকে দোয়া করেন। যুব সংঘের।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।